নমস্কার youtube, RS Motorsports বেঙ্গলের মোটো ইনফো সিরিজে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা ইলেকট্রোমেকানিক্যালি অপারেটেড একটা অটোমেটেড ড্রাইভিং ফিচার যার নাম cruise control. Cruise control নিয়ে আজকে আমরা আলোচনা করব, cruise control কি, কিভাবে কাজ করে। তো চলো শুরু করা যাক। তো cruise control মানে হচ্ছে স্পেসিফিক কিছু motorcycle, car এবং রোড ভেহিকেলসের মধ্যে থাকা একটা অটোমেটেড ড্রাইভিং ফিচার। অর্থাৎ তোমরা এটাকে একটা কমফর্ট ফিচার বলে ধরতে পারো। ধরো তুমি অনেকক্ষণ ধরে motorcycle চালাচ্ছ স্ট্রেট হাইওয়েতে, অনেকক্ষণ ধরে থ্রটল পুল করে রেখেছো, হাত ব্যথা করছে, তখন তুমি cruise control অ্যাক্টিভেট করতে পারো, যাতে করে তোমার থ্রটেল ওই সেম পজিশনে লক হয়ে যাবে এবং তুমি যদি হাত সরিয়ে নাও থ্রটেল থেকে, তোমার motorcycle কিন্তু অটোমেটিক্যালি ওই সেম স্পিডে চলবে যেই স্পিডে তুমি cruise control অ্যাক্টিভেট করেছিলে। তো বেসিক্যালি এই হলো cruise control. তো চলো এবারে জানা যাক যে এই cruise control পুরো সিস্টেমটার মধ্যে কী কী কম্পোনেন্টস থাকে এবং কিভাবে cruise control কাজ করে। তো কম্পোনেন্টসের কথা বলতে গেলে স্পেসিফিক্যালি ক্রুজ কন্ট্রোলের জন্য থাকে হচ্ছে অ্যাকচুয়েটার, যেটা ভ্যাকিউম অথবা ইলেকট্রনিক্যালি অপারেটেড হতে পারে। এক্সট্রা একটা সিসি কেবল থাকে এবং অবশ্যই ক্রুজ কন্ট্রোলের জন্য যেটা থাকতেই হবে সেটা হচ্ছে ইসিইউ অথবা ইসিএম। তো চলো এবারে জেনে নেওয়া যাক যে cruise control কীভাবে কাজ করে। তো ছবিতে তোমরা দেখতে পাচ্ছ কিছু কম্পোনেন্টস, যেমন throttle, throttle body, ECU, electric actuator এবং cruise control on off switch. তো যেমনটা আমরা সবাই জানি যে থ্রটেল কানেক্টেড থাকে থ্রটেল বডির সাথে জেনারেলি একটা সিসি কেবলের মাধ্যমে, এবং আমরা যত বেশি থ্রটেল পুল করব তত বেশি থ্রটেল বডির মধ্যে থাকা বাটারফ্লাই ভালভ তত বেশি ওয়াইডলি ওপেন হবে এবং বাটারফ্লাই ভালভ যত বেশি ওয়াইডলি ওপেন হয় তত বেশি ইঞ্জিনের ইনলেট ম্যানিফোল্ড থেকে এয়ার তত বেশি ইনটেক করে ইঞ্জিনের মধ্যে, এবং যত বেশি এয়ার ইনটেক করবে ইঞ্জিনের আরপিএমও ততই বাড়বে।
তো ক্রুজ কন্ট্রোলের ক্ষেত্রে কি হয়, থ্রটেল বডির মধ্যে থ্রটেল লিঙ্কেজ থেকে আরেকটা কেবেল কানেক্টেড থাকে অ্যাকচুয়েটারের সাথে এবং এই অ্যাকচুয়েটারকে কন্ট্রোল করে ইসিইউ অথবা ইসিএম। এইবারে দেখো cruise control কীভাবে কাজ করে। ইসিইউ অথবা ইসিএম কনস্ট্যান্টলি স্পিড সেন্সরের মাধ্যমে মনিটর করতে থাকে ভেহিকেল স্পিড। ধরো তুমি 80 kmph স্পিডে cruise control অ্যাক্টিভেট করলে, তখন কি হবে, তোমার থ্রটেল ওই সেম পজিশনে লক হয়ে যাবে এবং তোমার স্পিড কন্ট্রোল করার দায়িত্ব নিয়ে নেবে অ্যাকচুয়েটার, আর অবশ্যই অ্যাকচুয়েটারকে কন্ট্রোল করবে ইসিএম। এইবারে ধরো তুমি 80 kmph স্পিডে cruise control অ্যাক্টিভেট করে দিয়েছো এবং তোমার motorcycle অটোমেটিক্যালি ড্রাইভ করছে, কিন্তু রোড কন্ডিশন সব জায়গায় সেম হয় না। হঠাৎ করে ধরো তুমি ডাউনওয়ার্ডসে যাচ্ছ, তখন তোমার স্পিড বেড়ে যেতে পারে, 80 থেকে 85, 90 এরকম হয়ে যেতে পারে। তখন কি হবে, তোমার মোটরসাইকেলের মধ্যে যে স্পিড সেন্সার লাগানো রয়েছে সেই স্পিড সেন্সার থেকে ডেটা ইসিএমে যাবে এবং ইসিএম তখন ইলেকট্রিক অ্যাকচুয়েটারের মধ্যে থাকা মোটরকে কমান্ড দেবে ইমিডিয়েট ডিসেলারেট করার জন্য। ঠিক সেরকমই উল্টোটাও হতে পারে। ধরো তুমি আপওয়ার্ডসে যাচ্ছ, তখন তোমার স্পিড 80 থেকে 70 হয়ে যেতে পারে, তখন ইসিইউ আবার অ্যাকচুয়েটারকে কমান্ড দেবে যে অ্যাক্সেলারেট করার জন্য। তখন দেখবে তোমার এনিহাও ক্রুজ কন্ট্রোলের যেটা সেট স্পিড সেটা কিন্তু একদম মেনটেন্ড থাকবে যতক্ষণ না অবধি তুমি cruise control ডিঅ্যাক্টিভেট করছো। Cruise control অন অফ করার অথবা স্পিড সেট করার যেটা সুইচ, তার ওপরে এবং নিচে প্লাস মাইনাসের সাইন থাকে। প্লাস অথবা মাইনাস প্রেস করে তুমি cruise control অ্যাক্টিভেট থাকাকালীনই অ্যাক্সেলারেট অথবা ডিসেলারেট করতে পারো।
তো my wonderful viewers, আজকের মতো এইটুকুই। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অন করে দিও এই রিলেটেড অন্যান্য ভিডিওর জন্য। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Ride safe.